হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Priya Das চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে জুন মাসের 24 তারিখ আর এখন সকাল হচ্ছে 9:30 বাজে। তো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি চা করে নিয়ে চলে এসেছি, খাবো। আর এদিকে ম্যাগিও করেছি ছেলের জন্য, ছেলে স্কুলে যাবে ম্যাগিটা খেয়ে। তো আজকে বললো ভাত খাবে না, ম্যাগি খাবে। তো যাই হোক, এর জন্য আজকে একটু ম্যাগি করে দিলাম, ভাতটা খেতে চাইছে না, আর রেগুলার তো ভাত খেয়ে স্কুলে যায়। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ছেলের ম্যাগিটা ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ও তো খেয়ে স্কুলে যাবে, আস্তে আস্তে খাবে, কেন তাড়াহুড়ো করে খেলে তো আবার গলায় যদি বেঁধে যায় তখন আবার আর এক অসুবিধে। আমি এদিকে চাও খাচ্ছি, এদিকে ওর ম্যাগিটাও ঠান্ডা করছি। প্রচণ্ড গরম যেহেতু, এক্ষুনি নামিয়ে নিয়ে আসলাম ম্যাগিটা করে। আর দেখো এদিকে কিন্তু আমার এখন খাওয়া হয়ে গেছে, ছেলেও এখন ম্যাগি খাচ্ছে। তো ওর যেহেতু 10টা 15-র সময় স্কুল গাড়ি আসে, তো এর জন্য ও 9:30 9:45-র মধ্যেই কিন্তু খাওয়া দাওয়াটা করে নেয় স্নান টান করে। তো বাইরে দেখো প্রচণ্ড রোদ, এখনও একটাও কাজ হয়নি, করবো আস্তে আস্তে। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে গুড ইভিনিং। তো এখন বাজে ওই সন্ধ্যে 7টা মতো বাজে। আমার ছেলে এদিকে পড়তে বসেছে, ও স্কুল থেকে এসে মানে একটু খেলাধুলা করে ঘুমিয়েছিল, তারপরে পড়তে বসলো। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে এসেছে, ও অনেক সকালে গেছে ডিউটি, আজকে 6টায় গেছে আর বাড়িতে এসেছে 7টার সময়। তো এসেই বলছে খিদে পেয়েছে, এর জন্য আমি ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। শুধু ওর জন্য না, যে ভাবলাম যে যখন চাউমিনটা করবো, ওর খিদে পেয়েছে বলছে, তাহলে চাউমিনটা যদি করবো তাহলে সবার জন্যই করে নিই, সন্ধ্যেবেলায় হালকা টিফিনটা হয়ে যাবে সবার। তো একটা শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিয়েছি আমি, একটা শুকনো লঙ্কা ভাজা, তোমার দাদাভাই একটা শুকনো লঙ্কা ভাজা। কেননা মানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে মানে <clears throat> রান্না করছি তো কদিন ধরে, একদম ঝাল নেই, এর জন্য শুকনো লঙ্কাটা ভাজা। তো চলো যাই হোক চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার রাতে রান্নাও করতে হবে। তো বন্ধুরা আমার কিন্তু রাতের টিফিন মানে সরি সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে চাউমিন। তো এবার ভাবলাম যে কটা কাজ আছে করে নিই। চাউমিন করেছিলাম, যে চাউমিন যে খেয়েছি সেই বাসনগুলো আজ বেরিয়েছে, মাজবো। তোমাদের দাদাভাই সকালে টিফিন নিয়ে ডিউটি গেছে, টিফিন বাটিগুলো মাজবো। তারপর চেয়ারে দেখতেই পেলে এক গাদা জামা প্যান্ট জড়ো হয়ে রয়েছে, ওগুলো ভাঁজ করবো, ঘর দুয়ার ঝাড় দেবো, গ্যাসটা একটু মুছবো, তারপর হচ্ছে কি রান্নার জোগাড়জান্তি করবো। তো কী রান্না করবো বলো তো? কালকে তো দেখতেই পেলে যে মাছ নিয়ে এসেছিলাম, হাফ মাছ করেছি আর কিছুটা মাছ হচ্ছে গিয়ে রেখে দিয়েছি, আজকে করব ওটা। তো গাটি কচু দিয়ে আলু দিয়ে করব। আর আর দেখো ধনে পাতাটা কিনেছিলাম সকালবেলা, একদম শুকিয়ে গেছে জানো তো। তো কী বলো তো, আমি ধনে পাতাটা কিনেছিলাম কারণ আমি ভেবেছিলাম কি মাছটা না একরকমভাবে ভাজা করব, টমেটো আদা মানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে রসুন কুচি আদা কুচি দিয়ে ভেবেছিলাম যে একরকমভাবে ভাজা করব, ওর মধ্যে ধনে পাতাটা লাগবে। তো ওরকমভাবে তো করবো না, কাটি কচু দিয়ে আলু দিয়ে মাছ করবো। তোমরা দেখতেই পেলে কাটা হয়ে গেছে। এদিকে চালটাও বার করে নিয়েছি, আর ফ্রিজ থেকে মাছ বার করে ভেজাতে দিয়ে দিয়েছি। দেখো আদা ঘষে নিয়েছি এখানে। আমি এখন মানে একটুখানি মশলা তো মিক্সিতে না বাটা যায় না, এর জন্য ঘষে ঘষেই রান্না করি। একমাত্র চিকেনটা হলে তাহলে মিক্সিতে মশলা করি। আর যাই হোক দেখো এদিকে আমার ছেলে খেলছে, আমার মেজো জায়ের ছোটো মেয়েটাও এসেছে খেলছে। প্রচণ্ড পাকা হয়েছে জানো তো আমার মেজো জায়ের ছোটো মেয়েটা। তো যাই হোক চলো তাহলে ওরা খেলুক, এদিকে আমি রান্না বান্না করব। সব কাজগুলো করে নিই, বাসন কোসনগুলো বের করেছি মেজে নিই, তারপর রান্না করার সময় দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমার কিন্তু যা কাজ ছিল টুকিটাকি সব কিছু হয়ে গেছে। তারপরে দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, এখন 9টা মতো বাজে। রাতের রান্নাটা না একটু দেরি করেই করি, তাহলে গরম গরম খেতে পারি। মানে তোমাদের দাদাভাইও গরম গরম পছন্দ করে খাবারটা, তো এর জন্য একটু দেরি করেই রান্না করি আমি। তো যাই হোক দেখো রান্না বান্না করতে চলে এসেছি, তো চলো রান্নাটা করে নিই।
রান্না চাইছো?
না রে,
আসবো?
না রে, আসিস না।
এসছি, টাটা।
আর কি বলো তো, তো সকালবেলা সেই ভিডিওটা শেয়ার করেছিলাম ছেলে স্কুলে যাওয়ার সময় চা খাওয়ার সময়, তো ওইটুকুনি ভিডিও শেয়ার করেছি। তারপর থেকে কোনো ভিডিও শেয়ার করিনি। তোমরা এখন বলবে সারাদিন আমি কি করছিলাম, তো আবার সেই সন্ধ্যাবেলা থেকে ভিডিও স্টার্ট করেছি। তো সারাদিন তো সেরকম কোনো কাজ ছিল না, টুকিটাকি ঘরের যা কাজ ছিল সেই কাজগুলোই করেছি। আর রান্না বান্নাও করিনি। আজকে দুপুরবেলা খেয়েছিলাম পান্তা ভাত, সাথে নিয়েছিলাম পেঁয়াজ একটা বড় দেখে আর শুকনো লঙ্কা পুড়িয়ে। এত টেস্টি হয়েছিল না খাবারটা দুপুরের আজকে, মানে তার সাথে চানাচুরও ছিল। আমি পান্তা ভাতের সঙ্গে সবসময় চানাচুরটাই ভালোবাসি খেতে, আদার্স কিছু ভালো লাগে না। তো যাই হোক এত ভালো খেয়েছি না, মানে মাছ মাংসর থেকেও ভালো খেয়েছি পান্তা ভাতটা। তো যাই হোক দেখো রান্না করতে করতে কিন্তু এখন ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। মানে মানে বর্ষাকালে কি বলতো এই হয় যে এই ভালো, এই রোদ, এই ঝকঝকে তকতকে আকাশ, তো এই ঝমঝম করে বৃষ্টি, মানে বর্ষাকালে যে ঠিক ঠিকানা নেই বৃষ্টির সেটা তো আমরাও জানি, কোনো টাইম নেই। তো যাই হোক ভালোই হলো, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেল। আর এদিকে দেখো তরকারিতে কিন্তু কষিয়ে জল দিয়ে দিয়েছি, এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। তো যাই হোক চলো রান্নাটা করে নিই। এদিকে দেখো বারান্দায় না জলের ঝাপটা ঢুকে পুরো জল জল হয়ে গেছে। তো এখন হচ্ছে 10:30 বাজে, এখন খাওয়া দাওয়া করবো। তো রাতের ডিনারটা তোমাদের দেখিয়ে দেবো। আর তার আগে দেখো বিছনা টিছনা সব হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এখন তো তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করার নেই। তো চলো তোমাদের রাতের ডিনারটা দেখিয়ে দিই। তারপরে দেখো ছেলেও খেতে বসে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু রাতের ডিনার কিন্তু কমপ্লিট, সবারই মানে কমপ্লিট। তো এটা কি বলো তো? তো তার আগে বলি, তোমরা তো আম তেল খেয়েছো, কিন্তু কোনোদিনও আমড়ার তেল খেয়েছো? টক আমড়ার তেল খেয়েছো? তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক বছর আম তেল বানায়, কিন্তু এ বছর কাঁচা আম মানে পায়নি বলে এর জন্য আমড়া দিয়ে আমড়ার তেলই বানিয়ে দিয়েছে। তো বিশ্বাস করো এতটা টেস্টি হবে এটা খেতে আমি কিন্তু কখনোই ভাবিনি। তোমাদের দাদাভাই যখন করছিল তখন আমি ওকে বারণ করেছিলাম যে আমড়ার তেল কি কখনো হয় নাকি, আবার খায় নাকি কেউ, তুমি বানিও না। তো বলেছিল না বানাই, তুমি খেয়ে দেখবা যে কেমন হয়েছে, বলবা আমাকে, খুব ভালো হবে। তো সত্যি বলছি তোমাদের দাদাভাইকে অনেক অনেক thank you, মানে এত সুন্দর একটা আমড়ার তেল বানিয়ে দিয়েছে না, মানে কি বলবো, মানে আমি তো প্রত্যেকদিন ভাত খেয়ে উঠে খাই, আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে আমার এই আমড়ার তেলটা। তোমাদের যদি খাওয়াতে পারতাম বন্ধুরা তাহলে তোমরা বুঝতে এই টেস্টের কত, মানে এই খাবারের কত টেস্ট। তো যাই হোক চলো আমি এদিকে আমড়ার তেলটা খাই। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। বিশ্বাস করো আমি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য মানে কি বলবো বসে রয়েছি, মানে আমি চাই তোমরা একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার এখন খুব প্রয়োজন। আর তোমাদের সঙ্গে না কিছু কথা শেয়ার করব, নিজের মনের কথা, তো দেখা যাক কবে শেয়ার করি সেটা। তো চলো যাই হোক, আজকের মতো তাহলে এখানেই এন্ড করে দিলাম। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট সবাইকে। আর আমার অন্তর থেকে ভালোবাসা অনেক অনেক তোমাদের সবাইকে।